হ্যালো এভরিওয়ান, আজকে আমি শ্বশুরবাড়ি থেকে আমার বাবার বাসা জয়পুরহাটে যাচ্ছি। গ্রামটা যখন দূর থেকে চোখে দেখতে পেলাম, এত ভালো লাগছিল। এই হচ্ছে আমাদের বাড়ি।
ডানে বাস।
এই তো এখানে।
সবাই অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে আমরা কখন আসব।
হর্ন আছে আপনার? যা। কই গেল, কই গেল বাচ্চাগুলা? ব্যাগকে নিয়ে যাবে, ব্যাগ নিয়ে যেতে হবে না? কোথায় গেছে?
ব্যাগ নিবে কে? দাঁড়াও, দাঁড়াও এটা।
হ্যাঁ, ও ব্যাগ নিবে না।
ও, সেজন্য আর ধরবে না।
বাবুকে দাও একটা, বাবুকে দাও।
আয়াতবাবু তার ফুপার জন্য অনেক কিছু রেখে দিয়েছে, কিছু ফুলঝুরিও রেখে দিয়েছে। আসলে ফুপাকে অনেক মিস করে তো ফুপা আসার পর সন্ধ্যার পর তারা দুজন মিলে সুন্দর করে ফুলঝুরিগুলো জ্বালাচ্ছিল।
কাছে কাছে যাও, ঘোরাতে হবে, ঘোরাতে হবে।
আমাদেরকে দেখে তার আনন্দ দেখে কে।
যাও না, যাও অন্য কাপড়ের থেকে একটু দূরে যাও।
ফায়ারওয়ার্ক করা শেষ হলে সবাই মিলে আড্ডা দিচ্ছিল আর বসে বসে পেঁয়াজু খাচ্ছিল। আমি অবশ্য খেতে পারিনি, আমার খুব খেতে ইচ্ছে করছিল, কিন্তু ঈদের দিন বিকেল থেকে আমার প্রচণ্ড গ্যাস্ট্রিকের প্রবলেম শুরু হয়। এ কারণে আমি একটু বেছে খাচ্ছি। এদিকে আম্মু আর অন্না মিলে রোস্ট রান্না করছে। আজকে পোলাও এবং রোস্ট রান্না হবে রাতের জন্য। আজকে আমাদেরকে পেয়ে আমার মায়ের আনন্দ মনে হয় পরিপূর্ণ হলো। তার ছেলে, মেয়ে, জামাই, ছেলের বউ, নাতনি সব একসঙ্গে হয়েছে। আসলে আব্বু আম্মু সবসময় ঢাকাতে আমাদের সাথেই থাকতো, মানে পাশাপাশি থাকতাম আমরা। তো আমাদের ওভাবে কখনো ঈদে বাড়ি যাওয়া হয় নাই। তো এবারই প্রথম ঈদে আমার বিয়ের পর আমি আমার বাবার বাসায় এসেছি। তো এটার একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, ভালো লাগছে, অন্যরকম একটা আনন্দ। তা আম্মু এখন পোলাও রান্না করবে, রোস্টটা অলরেডি হয়ে গেছে। আমরা সবাই পোলাও পছন্দ করি, আমাদের বেবি আয়াতও অনেক পোলাও পছন্দ করে। তো রোস্টটা রেডি হয়ে গেছে, এখন পোলাওটা হলেই আমরা রাতের খাবার খাবো। তো আম্মুর পোলাও ডান, পাশে গরুর মাংস গরম করা হচ্ছে। একসঙ্গে সবাই মিলে খাচ্ছি আমরা। আমাদের ঈদের ডাবল খুশি, শ্বশুরবাড়িতে একরকম মজা, আবার বাবার বাসায় আরেক রকম মজা। আজকের vlog কেমন লাগলো জানাবেন নিশ্চয়ই।